সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো রয়েছেন। আর আপনাদের জন্য আমরা আজকে ভিডিওতে আলোচনা করব মানে ক্যাটফিশ যে আমাদের ধারাবাহিক পর্ব ছিল সেই শেষ পর্ব, আমরা গুলশা মাছ চাষ পদ্ধতি সম্পর্কে। ইতিপূর্বে আমরা পাঙ্গাস মাছ, মাগুর মাছ, শিং মাছ, ট্যাংরা মাছ, পাবদা মাছ সম্পর্কে আলোচনা করেছি। আজকে আমরা শেষ ভিডিও যেটি মানে ক্যাটফিশের, সেটি হচ্ছে গিয়ে গুলশা মাছের চাষ পদ্ধতি সম্পর্কে আলোচনা করব। গুলশা মাছ চাষ পদ্ধতি খুবই লাভজনক একটি মাছ চাষ পদ্ধতি এবং এটি আপনারা কীভাবে চাষ করলে সহজে লাভবান হবেন, আপনার পুকুর প্রস্তুতিটা কেমন হবে, কী ধরনের পুকুর নির্বাচন করতে হবে, খাদ্য ব্যবস্থাপনা, রোগ কী কী হয়ে থাকে, পরিচর্যা এবং কী পরিমাণ পোনা মজুত করবেন, হ্যাঁ, তাছাড়া কী পরিমাণ খরচ হতে পারে, এই তাছাড়া হচ্ছে কি আপনারা লসের যে কারণটা গুরুত্বপূর্ণ যে বিষয়, সেটা নিয়ে সব বিস্তারিত আলোচনা করা হবে আজকে ভিডিওতে। তাই সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য বিশেষভাবে অনুরোধ করা হলো। আর যারা যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে মাছ চাষ সম্পর্কিত কোনো গুরুত্বপূর্ণ তথ্য মিস না হয়। দেখেন, বাংলাদেশে কিন্তু একটা সময় বিভিন্ন হাওর, বিল, নদ নদীতে কিন্তু গুলশা মাছের আধিপত্য ছিল বা প্রাকৃতিকভাবেই প্রাকৃতিক জলাশয় থেকে গুলশা মাছ পাওয়া যেত। কিন্তু কালের বিবর্তনে কিন্তু এখন আর ওইভাবে প্রাকৃতিক জলাশয়গুলোতে আমরা গুলশা মাছ পাচ্ছি না, যার ফলে যেটি হচ্ছে সেটি আমরা কৃত্রিমভাবে উৎপাদন করে মাছগুলোকে চাষে নিতে পেরেছি, যার ফলে আমরা সহজেই গুলশা মাছ পাওয়া যাচ্ছে বা আমরা এখন আমাদের বাজারে গুলশা মাছের দেখা পাওয়া যায়। সম্মানিত দর্শক, গুলশা মাছ চাষ কিন্তু খুবই লাভজনক চাষ পদ্ধতি। ক্যাটফিশের মধ্যে মোটামুটি এই মাছটির রোগ প্রতিরোধ ক্ষমতা খুবই ভালো, অন্যান্য পাবদা মাছের থেকে বিশেষ করে খুবই ভালো। এই মাছ কিন্তু সর্বভোগ। পাবদা মাছ আর গুলশা মাছ এর মধ্যে যে মেন যে পার্থক্যটা হচ্ছে, পাবদা মাছও কিন্তু সর্বভোগ, হ্যাঁ, গুলশা মাছ সর্বভোগ, কিন্তু পাবদা মাছ হচ্ছে রাক্ষসী স্বভাবের, গুলশা মাছ কিন্তু রাক্ষসী স্বভাবের না। আর পাবদা মাছ থেকে তুলনামূলকভাবে রোগ প্রতিরোধ ক্ষমতা এই মাছটি খুবই ভালো, হ্যাঁ, যার ফলে আপনারা এই মাছটি চাষ করতে পারেন। সম্মানিত দর্শক, এই মাছ চাষ করতে গেলে আপনাকে প্রথম যে ব্যাপারটি ইয়া করতে হবে যেটি হচ্ছে পুকুর প্রস্তুতি বা পুকুর নির্বাচন। আপনাকে এমন একটি পুকুর নির্বাচন করতে হবে যে পুকুরে মোটামুটি 8 থেকে 10 মাস পানি থাকে, এটি এরকম একটি পুকুর নির্বাচন করতে হবে। এবং পুকুরে যেন সূর্যের আলো পড়ে ঠিকঠাকভাবে, মোটামুটি 6 থেকে 8 ঘন্টা সূর্যের আলো পড়ে, তাছাড়া যেন পুকুরে চারপাশ মানে গাছগাছালি না থাকে সেদিকে আপনাকে অবশ্যই লক্ষ্য রাখতে হবে। তারপরে আসি পুকুর নির্বাচন মানে পুকুর প্রস্তুতির যে ব্যাপারটি। দেখেন, আমরা ক্যাটফিশ জাতীয় যেমনি পুকুর নির্বাচন মানে প্রস্তুতি করেন ঠিক সেমভাবে এই মাছটি পুকুর প্রস্তুতি করবেন। সেক্ষেত্রে হচ্ছে কি আপনারা কাদা অপসারণ করবেন, ব্লিচিং পাউডার দিবেন, হ্যাঁ, যদি কাদা বেশি থাকে সেক্ষেত্রে কাদা অপসারণ করে ব্লিচিং পাউডার দেবেন। তারপর প্রতি শতকে 1 কেজি হারে চুন দিবেন। চুন দেওয়ার পর পানি দিবেন। পানি দেওয়ার পর হচ্ছে কি আপনার পুকুরে পানিটা সবুজ করার জন্য আপনি খৈল ব্যবহার করতে পারেন, হ্যাঁ, তাছাড়া হচ্ছে কি আপনি খুব কম পরিমাণে জৈব রাসায়নিক সার ব্যবহার করতে পারেন, যেমন হচ্ছে কি টিএসপি, ইউরিয়া, এমপি, এগুলো সার আপনার পরিমাণ মতো পুকুরের পরিবেশ বুঝে বা পানি বুঝে এগুলো ব্যবহার করতে পারেন। কিন্তু আপনাকে কিন্তু অবশ্যই চুন ব্যবহার করতে হবে। চুন ব্যবহার না করলে কিন্তু সারের কার্যক্রম খুব একটা থাকবে না। তার জন্য হচ্ছে চুন প্রয়োগের 4 থেকে 5 দিন পর আপনাকে সারের ব্যবহারটা করতে হবে। মোটামুটি এভাবে আপনি রেডি করার পর তারপর 3 থেকে 4 দিন পরে যখন পানি কালারটা চলে আসবে তখন আপনি পোনা দিতে পারেন পুকুরে। এভাবে আশা করি আপনার পুকুর প্রস্তুত করতে পারবেন। তারপর হচ্ছে যে পোনা মজুদের যে ব্যাপারটি, পোনা মজুদের পূর্বে আপনার যেটি করতে হবে সেটা হচ্ছে পোনা যে পরিবহন বা পোনা সংগ্রহের যে ব্যাপারটি, সেটা আপনাকে অবশ্যই ভালো করে লক্ষ্য রাখতে হবে। আপনি যার কাছ থেকে পোনা সংগ্রহ করবেন সেই জন্য পোনার মান ঠিক থাকে এবং পোনার জন্য খুব সুস্থ সবল পোনা থাকে সেদিকে আপনাকে লক্ষ্য রাখতে হবে। এখন আপনি বলতে পারেন যে মানে ভাই আমি কীভাবে বুঝবো যে হচ্ছে কি আমার পোনা দুর্বল না শক্তিশালী বা সুস্থ পোনা? সেক্ষেত্রে আপনি কী করতে পারেন, একটা পাত্রের মধ্যে পোনাটা নেবেন, পোনাটা নেওয়ার পর পাত্রের মধ্যে এভাবে মানে একটা ঘূর্ণন সৃষ্টি করবেন। যদি দেখেন যে স্রোতের বিপরীতে পোনাগুলো চলতে পারতেছে, আমরা জানি স্বাভাবিকভাবে সুস্থ মাছগুলো কিন্তু স্রোতের বিপরীতে চলে, যদি পোনাগুলো স্রোতের বিপরীতে চলে সেক্ষেত্রে বুঝবেন যেটা সুস্থ এবং সুস্থ পোনা, সে পোনাটা আপনি ক্রয় করবেন। আর যদি দেখেন যে না মানে হয় নিচে বসে আছে না স্রোতের সাথে ঘুরতেছে, সেক্ষেত্রে কিন্তু এই পোনার মান নিয়ে একটা সমস্যা থাকতে পারে। তার জন্য আপনাকে অবশ্যই পোনাটা খুব সুন্দরভাবে খুব ভালো একটা পোনা সংগ্রহ করতে হবে। তাছাড়া হচ্ছে গিয়ে ইনব্রিডিং মুক্ত যে পোনাটা আছে ওই পোনাটা আপনাকে সংগ্রহ করতে হবে। দেখেন বাংলাদেশে আসলে এত পরিমাণ আন্তঃপ্রজনন হচ্ছে যে গুলশা মাছের ক্ষেত্রে, যার ফলে হচ্ছে আমাদের গুলশা মাছের সাইজ দিন দিন ছোটো হয়ে আসছে। তারপরে আপনাকে গুণগত মানসম্পন্ন ইনব্রিডিং মুক্ত যে পোনাটা আছে ওই পোনাটা সংগ্রহ করতে হবে। যার জন্য আপনি সুনামধন্য যে কোনো হ্যাচারি থেকে সংগ্রহ করতে পারেন। আমরা ভাই ভাই মৎস্য হ্যাচারী নার্সারি গুলশা মাছের পোনা উৎপাদন এবং বিক্রি করে থাকি। আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারেন। আমরা 1992 সাল থেকে মাছ চাষের সাথে জড়িত রয়েছি। আমরা গুণগত মানসম্পন্ন মাছ উৎপাদন ও বিক্রির জন্য আমাদের দীর্ঘ সময় পথ চলা মসৃণ হয়েছে। তারপর আপনি যদি চান তাহলে আমাদের কাছ থেকে গুলশা মাছের পোনা এবং রেণু দুইটাই সংগ্রহ করতে পারেন। এখন হচ্ছে যদি আপনি পোনা সংগ্রহ করবেন না রেণু সংগ্রহ করবেন, যদি আপনি নতুন হয়ে থাকেন সেক্ষেত্রে আমি বলবো যে আপনাকে পোনা সংগ্রহ করার জন্য সেটা 3 থেকে 4 হাজার বা 2500 থেকে 4000, 4500 লাইনে আপনি পোনা সংগ্রহ করতে পারেন। আর যদি আপনি পুরাতন চাষি হয়ে থাকেন, হ্যাঁ, সেক্ষেত্রে আপনি রেণু সংগ্রহ করতে পারেন। তো রেণু সংগ্রহ করলে কিন্তু এই সময়টা বাড়বে, সেটা 10 মাস বা 10 মাস প্লাস সময় লাগতে পারে আপনাকে বিক্রি করা পর্যন্ত। আর যদি আপনি পোনা সংগ্রহ করে মাছটা চাষ করেন সেক্ষেত্রে কিন্তু আপনাকে 8 মাসে আপনি বাজারজাত করতে পারবেন, 7 থেকে 8 মাসে বাজারজাত করতে পারবেন। সেক্ষেত্রে মজুদ ঘনত্বটা আপনি কী পরিমাণ রাখবেন? দেখেন মজুদ ঘনত্বের হিসাবটা দুইটি বিষয়ের উপর নির্ভর করে। আপনি কি নর্মাল পদ্ধতিতে মাছ চাষ করবেন? আমি নর্মাল পদ্ধতিতে বোঝাচ্ছি যে আপনি এক্সট্রা কিছু দিবেন না, সেক্ষেত্রে যে আপনি মাছ চাষ করেন তাহলে আপনার মজুদ ঘনত্ব একরকম হবে। হ্যাঁ, আবার আপনি যদি একক চাষ করেন তাহলে মজুদ ঘনত্ব একরকম হবে। আর আপনি যদি মিশ্র চাষ করেন তাহলে মজুদ ঘনত্ব একরকম হবে। আর যদি সাথী ফসল হিসেবে চাষ করেন সেক্ষেত্রে মানে মজুদ ঘনত্ব একরকম হবে। একটি কথা সবসময় মনে রাখবেন, সাথী ফসল আর মিশ্র চাষ কিন্তু এক না। মিশ্র চাষে আপনি যে প্রজাতির মাছ দেন না কেন প্রত্যেকটি প্রজাতির উপরে আপনাকে মানে চিন্তা করতে হবে বা প্রত্যেকটা প্রজাতির উপরে চিন্তা রেখে আপনাকে মাছের পরিচর্যা বা খাদ্য প্রয়োগ করতে হবে। আর সাথী ফসল হিসাবে আপনি যে মাছটা দিবেন বা যে মাছকে টার্গেট করবেন তার সাথী ফসল হিসাবে আপনি যে মাছটা উৎপাদন করবেন সেক্ষেত্রে কিন্তু সাথী ফসলের জন্য আলাদা কোনো খাদ্য বা আলাদা কোনো পরিচর্যা দরকার নেই। আপনি শুধু মূল যে ফোকাসটা সেই কারণে আপনি পরিচর্যা করবেন। আর যদি আপনি এয়ার আউটার ইউজ করেন সেক্ষেত্রে কিন্তু আপনি আরও বেশি মজুদ ঘনত্বে মাছ দিতে পারবেন। এখন কথা হচ্ছে কি আপনি যদি একক চাষ করেন ট্যাংরা মাছ মানে দুঃখিত গুলশা মাছ, সেক্ষেত্রে হচ্ছে গিয়ে আপনি 1000 থেকে 1200 পিস মাছ দিতে পারবেন। এটা হচ্ছে যদি আপনি একক চাষ করেন। আর যদি আপনি সাথে এয়ারেটর ইউজ করতে পারেন সেক্ষেত্রে সেটা 2000 থেকে 2500 বা 3000 আপনি দিতে পারবেন। এটা হচ্ছে গিয়ে শুধু নর্মাল চাষ, এটা হচ্ছে গিয়ে এয়ারেটরের চাষ। এখন কথা হচ্ছে আপনি মিশ্র চাষ করবেন, মোটামুটি গুলশা মাছ আপনি পাবদার সাথে মিশ্র চাষ করতে পারেন। বাংলাদেশে যে মানে বেশি চাষ হয়ে থাকে গুলশা মাছটা, সেটা পাবদার সাথে চাষ করতে পারেন। কিন্তু গুলশা মাছ আমি বলি যে গুলশা বা ক্যাটফিশ জাতীয় মাছ একক চাষ করাই ভালো। তারপর যদি আপনার মনে হয় যে না আপনি এটাকে মিশ্র চাষ করবেন, সেক্ষেত্রে পাবদার সাথে যদি আপনি চাষ করেন সেক্ষেত্রে আপনাকে গুলশা দিতে হবে 600 পিস আর পাবদা মাছ দিতে হবে 400 পিস। তবে এক্ষেত্রে আপনাকে যে কাজটি করতে হবে, আমরা জানি যে যদিও দুইটা সর্বভোগ প্রাণী মাছ, হ্যাঁ, কিন্তু হচ্ছে পাবদা মাছ যেহেতু রাক্ষসী স্বভাবের আর গুলশা মাছ যেহেতু রাক্ষসী স্বভাবের না, সেক্ষেত্রে যদি আপনি পাবদা মাছকে গুলশা মাছের থেকে সাইজে বড় দেন সেক্ষেত্রে কিন্তু এই পাবদা মাছ একটা সময় গিয়ে গুলশা মাছকে ভক্ষণ করে থাকে। যার ফলে আপনাকে এই মাছ এভাবে যদি মিশ্র চাষ করেন সেক্ষেত্রে আপনাকে অবশ্যই গুলশা মাছের সাইজটা বড় রাখতে হবে, পাবদা মাছের সাইজ অবশ্যই গুলশা মাছ থেকে ছোটো রাখতে হবে। আর যদি আপনি কার্প জাতীয় মাছের সাথে চাষ করেন সেক্ষেত্রে আপনি কী করতে পারেন, কার্প জাতীয় মাছ চাষ করলে আপনি গুলশা মাছ দিতে পারেন 200 থেকে 300 পিস, আর কার্প জাতীয় মাছ আপনি 15 পিস বা 20 পিস দিবেন। প্রিয় দর্শক, তাহলে আপনি আসলে বুঝতে পেরেছেন যে যদি আপনি গুলশা এবং পাবদা মিশ্র চাষ করেন সেক্ষেত্রে গুলশা দিবেন হচ্ছে আপনি 600 পিস, পাবদা দিবেন 400 পিস। গুলশা অবশ্যই পাবদা থেকে বড় থাকতে হবে। আর যদি আপনি স্বাভাবিকভাবে একক চাষ করেন সেক্ষেত্রে 1000 থেকে 1200 পিস। আর যদি এয়ারেটর ইউজ করেন সেক্ষেত্রে আপনি 2000 থেকে 2500 বা 3000 পিস দিতে পারেন। আবার যদি কার্প জাতীয় মাছের সাথে মিশ্র চাষ করেন সেক্ষেত্রে আপনাকে গুলশা মাছ 200 থেকে 300 পিস দিবেন, আর কার্প জাতীয় মাছ দিবেন 15 থেকে 20 পিস বা 10 পিস বা 25 পিস, এটা আপনার পুকুরের পরিস্থিতি বা বুঝে আপনি দিতে পারেন। কৃষক এভাবে আপনারা চাইলে পোনা মজুত করতে পারেন। এভাবে যদি পোনা মজুত করেন আসলে আপনার লাভের সম্মুখীন হবেন। তারপরে আসে যে মূল যে ব্যাপারটি, খাদ্য। দেখেন মাছ চাষ করতে গেলে কিন্তু আপনাকে খাদ্যের উপর অবশ্যই গুরুত্বপূর্ণ দিতে হবে, কারণ আমাদের ম্যাক্সিমাম চাষি ভাইরা কিন্তু একটি জিনিস ভুল করতে যে মানে কোন মাছে কী পরিমাণ প্রোটিন সমৃদ্ধ খাদ্য দরকার সেটা তারা জানে না, যার ফলে হচ্ছে কি তারা হয় কম পরিমাণ প্রোটিন দেয়, কম পরিমাণ প্রোটিন দিলে কিন্তু মাছের গ্রোথ আসে না, মাছের এফসিআই বেড়ে যায়, আর বেশি প্রোটিন দিলে কিন্তু মাছ হজম করতে পারে না, বদ হজম হয়, এছাড়া বিভিন্ন রোগে আক্রান্ত হয়। তার ফলে আপনাকে সঠিক মানে পরিমাণ নির্ণয় করে তারপর ওই প্রোটিন সমৃদ্ধ খাবার দিতে হবে। আবার যদি মানে অধিক খাদ্য দিয়ে দেন সেক্ষেত্রে কিন্তু খাদ্য অপচয় হবে, তাছাড়া পুকুরের নিচু স্তরে বিভিন্ন গ্যাসের সৃষ্টি হবে, যার ফলে আপনি ক্ষতিগ্রস্ত হবেন। তারপরে মাছের ওজন নির্ণয় করে এবং কী মাছে কী পরিমাণ প্রোটিন দরকার সেই প্রোটিন অনুযায়ী আপনাকে খাদ্য প্রয়োগ করতে হবে। এখন কথা হচ্ছে আপনাকে গুলশা মাছ চাষ করতে গেলে আপনাকে কী পরিমাণ প্রোটিন দেওয়া দরকার। আপনাকে গুলশা মাছ চাষ করতে 30 থেকে 35% প্রোটিন দিতে হবে।
30 থেকে 35% প্রোটিন আছে এমন খাদ্য আপনাকে অবশ্যই দিতে হবে। হ্যাঁ, সেক্ষেত্রে আপনাকে অবশ্যই বাসমান, যদি একক চাষ করেন সেক্ষেত্রে অবশ্যই বাসমান যে ফিডটা পাওয়া যায় বাজারে রেডি ফিড, কমার্শিয়াল ফিড, সেই ফিডটা দিতে হবে। আর যদি আপনি গুলশার সাথে চাষ করেন সেক্ষেত্রে আপনাকে বাসমান, মানে পাবদার সাথে মিশ্রণ চাষ করেন সেক্ষেত্রে আপনাকে বাসমান 30 থেকে 25% প্রোটিন সমৃদ্ধ খাবারটা দিতে হবে। আর যদি আপনি গুলশা এবং কার্প জাতীয় মাছের চাষ করেন সেক্ষেত্রে কিন্তু আপনি হাতে বানানো খাবার দিতে পারেন, হ্যাঁ, বা বাসমান খাবার দিতে পারেন। হ্যাঁ, সেটা হচ্ছে গিয়ে অন্যরকম। কিন্তু আপনি যদি এভাবে চাষ করেন ক্যাটফিশ এবং একক, সেক্ষেত্রে আপনাকে অবশ্যই 30 থেকে 25% প্রোটিন সমৃদ্ধ খাবার দিতে হবে। আপনি চাইলে কিন্তু গুলশা মাছ সাথী ফসল হিসেবে চাষ করতে পারেন, যেমন তেলাপিয়ার সাথে আপনি গুলশা মাছ সাথী ফসল হিসেবে চাষ করতে পারেন। সেক্ষেত্রে গুলশা মাছ আলাদা কোনো যত্ন নেওয়ার দরকার নেই, সেক্ষেত্রে আপনি শুধু তেলাপিয়া যত্নটা করবেন, হ্যাঁ, এভাবে আপনি মাছ উৎপাদন হয়ে যাবে। আশা করি আপনাকে 30 থেকে 25% প্রোটিন সমৃদ্ধ খাদ্যটা দিলে আপনার গুলশা মাছের ভালো এফসিআর পাবেন এবং লাভবান সুযোগ থাকবে। তারপরে আসি যে রোগ, মানে কী কী রোগ হতে পারে। যেমন গুলশা মাছের বিভিন্ন রোগ হতে পারে, ক্ষত রোগ হতে পারে, ভাইরাস এবং ব্যাকটেরিয়া দ্বারা এই মাছ আক্রান্ত হতে পারে। সেক্ষেত্রে আপনি এই রোগের কিন্তু চিকিৎসা আছে, আপনাকে টেনশন নেওয়ার দরকার নেই। আপনি যদি এই যে মাসিক পরিচর্যা যেটি, সেটা যদি আপনি ঠিকঠাকভাবে করতে পারেন তাহলে আশা করি আপনারা লসের সম্মুখীন হবেন না বা রোগ আক্রান্ত হবেন না। তবে এই মাসিক পরিচর্যাটা কিন্তু আপনাকে রোগ আক্রান্ত হওয়ার আগে করতে হবে। দেখেন, মাছ যদি রোগ আক্রান্ত হয়ে যায় সেই মাছ কিন্তু বাঁচানো খুব কঠিন হয়ে পড়ে। তার ফলে আপনাকে অবশ্যই মাসিক পরিচর্যাটা রোগ আক্রান্ত হওয়ার আগে করতে হবে। মাসিক পরিচর্যা বলতে আপনি নিয়মিত চুন ব্যবহার করলেন, জীবাণুনাশক দিলেন, হ্যাঁ, তারপর হচ্ছে কি আপনি প্রতি 15 দিন অন্তর অন্তর 20 থেকে 25% বা 30% পানি বের করে দিলেন, নতুন পানি ঢুকালেন। এটা হচ্ছে আসলে মাসিক পরিচর্যা। এছাড়া একদম আহামরি কিছু দরকার নেই। পানির মানটা ঠিক রাখা, পিএইচের মানটা ঠিক রাখা এবং পুকুরের পরিবেশ ঠিক রাখতে পারলেই আপনি মোটামুটি মানে কোনো রোগ আক্রান্ত হবে না, আপনি মাছ চাষে লাভবান হবেন। আর পঞ্চম যে কারণ, যে লসের যে কারণটা হয়, দেখেন মাছ চাষ করতে গেলে লসে বেশ কয়েকটি কারণ রয়েছে। এর মধ্যে আমি খাদ্যের ব্যাপারটি বলি। প্রথম থেকে বলি যে পুকুর প্রস্তুতি, যদি আপনার পুকুর প্রস্তুতি ঠিকঠাকভাবে না হয় সেক্ষেত্রে আপনি লসের সম্মুখীন হবেন। এখন বলতে পারেন যে কেন লসের সম্মুখীন হবেন, কারণ আপনার পুকুর প্রস্তুতি ঠিক না হলে সেক্ষেত্রে পুকুরের পরিবেশ ঠিক থাকবে না, মাছের গ্রোথ খুব একটা আসবে না এবং মাছ বিভিন্ন সময় রোগাক্রান্ত হবে। দ্বিতীয়ত যে পোনা মজুদের যে ব্যাপারটি, আমাদের মৎস্যচাষী ভাইরাই অনেকে মানে অধিক ঘনত্বে মাছ চাষ করতে চায়, মানে সঠিক ঘনত্বে মাছ চাষ না করে অধিক ঘনত্বে মাছ চাষ করতে চায়, যার ফলে হচ্ছে গিয়ে বিভিন্ন কারণে হচ্ছে পুকুরের পরিবেশ নষ্ট হয়ে যায় এবং মাছ চাষের লসের সম্মুখীন হয়। তারপর আপনাকে সঠিক মজুদে মাছ চাষ করতে হবে এবং খাদ্যের যে ব্যাপারটি, অবশ্যই আপনাকে এটা বুঝতে হবে যে কোন মাছে মানে মাছের যে মানে আচার আচরণ সেটা বুঝে আপনাকে চাষ করতে হবে, মানে কোন মাছকে কী পরিমাণ প্রোটিন সমৃদ্ধ খাদ্য দিতে হবে সেটা আপনাকে বুঝতে হবে, তারপর আপনাকে মাছ চাষ করতে হবে। আমাদের অনেক মাছ চাষি বাইরে কিন্তু কম প্রোটিন সমৃদ্ধ খাবার দিয়ে গুলশা মাছ চাষ করতে চান, যার ফলে এফসিআই বেড়ে যায়, খাদ্য খরচ বেড়ে যায়, কিন্তু উৎপাদন ওইভাবে আসে না, যার ফলে লসের সম্মুখীন হয়।
আর সবচেয়ে বড় যে কারণ হচ্ছে গুণগত মানসম্পন্ন পোনা সংগ্রহ করতে আমাদের মৎস্যচাষী ভাইরা ব্যর্থ হয়। যেমন হচ্ছে গিয়ে অনেক মৎস্যচাষী বাইরেই হচ্ছে গিয়ে কম দামে, ধরেন আপনার 20 পয়সা বা 10 পয়সা এরকম মানে ডিফারেন্সটা হয়ে থাকে, কম দামে নিম্নমানের হ্যাচারি থেকে বা নিম্নমানের পোনা সংগ্রহ করে থাকে, যার ফলে মানে আপনি তো ওই 10,000 টাকা হয়তো আপনি বাঁচলেন, মানে বাঁচাতে পারলেন, সেক্ষেত্রে আপনি খুব খুশি, কিন্তু আপনি বুঝতেছেন না একটা সময় গিয়ে যখন মাছের গ্রোথ আটকে যাবে, তো অলরেডি তখন আপনার মোটামুটি একটা ভালো অ্যামাউন্টের টাকা খরচ হয়ে যাবে খাদ্য খরচ এবং মাসিক পরিচর্যা করতে গিয়ে, পরে যখন গ্রোথ আসবে না লসের সম্মুখীন হবেন। তার জন্য আপনাকে অবশ্যই গুণগত মানসম্পন্ন পোনা সংগ্রহ করতে হবে। আপনি এই পোনার দাম বাঁচাতে গিয়ে আপনি বড় ধরনের লসের সম্মুখীন হবেন, তার জন্য গুণগত মানসম্পন্ন পোনা সংগ্রহ করতে হবে। সেটা আপনার বিশ্বস্ত যে কোনো হ্যাচারি থেকে নিতে পারেন, চাইলে আমাদের কাছ থেকে নিতে পারেন। আমরা মোটামুটি গুণগত মানসম্পন্ন পোনা এবং ইনগ্রেডিয়েন্ট মুক্ত পোনা আমরা বিক্রি করে থাকি। যদি আপনারা এইভাবে ঠিকভাবে করতে পারেন, মাসিক পরিচর্যা, পুকুর প্রস্তুতি, পোনা মজুদ, খাদ্যের ব্যবস্থা ঠিক রাখতে পারেন, তাহলে আশা করি আপনার লসের সম্মুখীন হবেন না। চতুর্থ যে কারণ, যে পোনা সংগ্রহ হয় যে ব্যাপারটি, এটিতে আমি ইতিপূর্বে বলেছি পোনা সংগ্রহ কীভাবে করবেন। পোনা অবশ্যই যে জায়গা থেকে পোনা সংগ্রহটা করবেন সে জায়গায় যে পোনার মান ভালো থাকে এবং পোনা সংগ্রহের সময় মানে খুব কম পরিমাণ, এটা হচ্ছে আসলে আমরা যে প্যাকেটজাত করে থাকি অক্সিজেন প্যাকেট, সেটা হচ্ছে আসলে আমরা নির্ভর করে হচ্ছে গিয়ে ধরেন মানে কী পরিমাণ সাইজের মাছ সেটা অনুযায়ী মানে আমরা একটা পরিমাণ মতো মানে পোনা দিয়ে আমরা সেটাকে করে থাকি, ডেলিভারি করে থাকি। সেক্ষেত্রে আপনাকে অবশ্যই অক্সিজেনের মাধ্যমে পোনাটা সংগ্রহ করতে হবে। সবচেয়ে ভালো হয় যে রাতের বেলায় পোনাটা মানে ডেলিভারি করলে, কারণ রাতে মোটামুটি তাপমাত্রা নিয়ন্ত্রণ থাকে, যেহেতু গুলশা মাছ চাষ করতে করতে মোটামুটি শুরু করতে করতে গরমকাল চলে আসে, সেক্ষেত্রে আপনার অবশ্যই রাতের বেলায় পোনাটা সংগ্রহ করার চেষ্টা করবেন। এই হচ্ছে পোনা সংগ্রহের ব্যাপারটি। আর খরচ, দেখেন মাছ চাষ করতে গেলে কিন্তু প্রত্যেকটা মানুষেরই লাভের হিসাবটা নির্ভর করে খরচের উপর। আপনি যদি মোটামুটি এই গুলশা মাছ উৎপাদন করতে পারেন, 1 কেজি মাছ উৎপাদন করতে পারেন, সেক্ষেত্রে আপনার 160 টাকা বা 150 টাকা খরচ হতে পারে। এটা হচ্ছে গিয়ে আসলে খাদ্য ভেদে বা পোনার মজুদ ঘনত্ব সব কিছু ঠিকঠাক থাকলে আপনি মোটামুটি 150 টাকা বা 160 টাকা আশেপাশে খরচ হতে পারে। এখন কথা হচ্ছে যে এই মাসের চাষকাল সময় কত? মোটামুটি 8 মাস, 7 থেকে 8 মাসে এই মাছটি আপনি চাষ করতে পারবেন। 7 থেকে 8 মাস যদি আপনি ভালো গুণগত মানসম্পন্ন পোনা মজুত করতে পারেন এবং সঠিকভাবে খাদ্য দেন, মাসিক পরিচর্যা করেন, সেক্ষেত্রে আপনার মোটামুটি 7 থেকে 8 মাসে 20টা কেজি চলে আসবে, 20টা 25টা বা 20-এর নিচেও আসতে পারে। যদি আপনার সঠিক ঘনত্ব মজুত করে মাছ চাষ করতে পারেন, সেক্ষেত্রে 20টা 25টা কেজি চলে আসার সম্ভাবনা ভালো রয়েছে। এবং আমাদের মৎস্যচাষী বাইরে মোটামুটি 7 থেকে 8 মাস চাষ করে 20টা বা 20টার নিচে অনেকেরই চলে আসে। হ্যাঁ, মোটামুটি 20, 18, 20, 25 এমন মাঝামাঝি থাকবে আর কি, যদি 7 থেকে 8 মাস আপনি এই মাছটা খুব সুন্দরভাবে চাষ করতে পারেন। সম্মানিত দর্শক, আশা করি আপনারা বিস্তারিত বুঝতে পেরেছেন। আর মাছ চাষের ক্ষেত্রে আপনাকে পুকুর প্রস্তুতি, মজুদ ঘনত্ব এবং খাদ্যের ব্যাপারে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ ভূমিকা নিতে হবে এবং গুণগত মানসম্পন্ন পোনা সংগ্রহের ক্ষেত্রে আপনাকে গুরুত্বপূর্ণ ভূমিকা নিতে হবে। প্রিয় দর্শক, আশা করি আপনারা কিছুটা হলেও উপকৃত হয়েছেন আমার এই ভিডিওটি দেখে। তাই আমাদের পরবর্তী ভিডিও আসার পর্যন্ত সকলে সুস্বাস্থ্য এবং সুদীর্ঘ কামনা করে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।